পিছনে পানিটা হলো যাবে না। এই এমনি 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 না।
আর পানি তলে বেরিয়ে দিয়ে রক্ত পানি তো কি দিকে উঠবে।
হ্যাঁ, লাইট তো করবে।
আসসালামু আমরা এসেছি আজকে লক্ষ্মীপুরের রামগঞ্জে আহার নগর ফুল আহার নগর ফুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আহার প্রকল্পের উদ্যোগে আমরা এখানকার বানভাসী মানুষের জন্য সহযোগিতা নিয়ে এসেছি, কারণ এখানে মানুষ আসলে অনেক বেশি কষ্টে আছে।
একটু নেন, আরো দূর থেকে গেল।
আমরা এসে সেটা নিজ চোখে দেখতে পেয়েছি। সকলের কাছে সবার জন্য দোয়া চাই, আর আমরা যারা এসেছি টিম নিয়ে তাদের জন্য দোয়া চাই আমরা যেন সুস্থভাবে আমাদের কাজগুলো শেষ করে নিজ নিজ ঘরে ফিরে যেতে পারি এবং আবারও প্রস্তুতি নিয়ে যে কোনো দুর্যোগে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আর আহার নগরফুল ফাউন্ডেশনের এই আহার প্রকল্প বিগত যে কোনো বন্যা থেকে শুরু করে করোনা থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মানবসৃষ্ট দুর্যোগেও পাশে ছিল অসহায় মানুষের। এবারও আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া ও ভালোবাসা পাই। এবং আমি এখানে আসার পর আমরা ফুল টিম অনুভব করেছি এখানকার মানুষ কতটা ফ্রেন্ডলি, প্রত্যেকে আমাদের এত ভালোভাবে গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি, কারণ তারা আমাদের অনেক সাপোর্ট দিচ্ছে। এলাকার মানুষ, লোকাল যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, এবং আমাদের টিম যারা আমাদের সাথে কষ্ট করেছে এতদিন যাবত এই কার্যক্রম করার জন্য, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।